25শে ডিসেম্বর, এই কয়েকদিন আগে যীশু খ্রিস্টের জন্মদিন চলে গেল। যীশু খ্রিস্ট ছিলেন আমাদের নবী ঈসা আলাইহিসসালাম। খ্রিস্টানরা যেমন তাকে যতটা সম্মান করে, তার থেকেও আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মুসলিম আছি তাদের সম্মান বেশি করা উচিত, কারণ তিনিও আমাদের একজন নবী। খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে তফাৎ খুব বেশি কিন্তু নেই। তারাও ঈসা নবীকে মানে, আমরাও ঈসা নবীকে মানি। তাদের আলাদা নাম দিয়েছে যীশু খ্রিস্ট, আমরা ঈসা নবী হিসাবেই মানি। মানুষটা তো এক। এখন যীশু খ্রিস্টের একটা গল্প, তার জীবন থেকে। যীশু খ্রিস্ট সাধারণত ঈসা আলাইহিস সালাম তিনি মানুষকে উপদেশ দিতেন, বিভিন্ন উপদেশ দিতেন, ধর্মীয় উপদেশ, মানুষ যাতে ভালো হয় সেই উপদেশ দেওয়া, গল্পের ছলে গল্প বলতে বলতে তিনি উপদেশ দিতেন মানুষকে। তো তিনি বসে আছেন একদিন, উপদেশ দিচ্ছেন কিছু মানুষের। ঠিক এরকম সময় একদল উন্মত্ত জনতা একটা মেয়েকে ধরে এনেছে এবং বলছে যে এই মেয়েটা ব্যভিচারিণী, ব্যভিচার করেছে, নাজায়েজ সম্পর্ক, রিলেশন তার মধ্যে আছে, হারাম সম্পর্ক আছে, তো এর শাস্তি বিধান কি? তো শরীয়ত সম্মত শাস্তি হচ্ছে ওই মেয়েটাকে পাথর ছুঁড়ে মেরে ফেলে দেওয়া। উন্মত্ত জনতা বলছে আমরা ওকে পাথর ছুঁড়ে মেরে ফেলবো, যেহেতু ও একটা নাজায়েজ রিলেশন তৈরি করেছে, হারাম সম্পর্ক তৈরি করেছে, পরকীয়া তৈরি করেছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি করেছে, সেই জন্যে শরীয়ত হুকুম হচ্ছে তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলা। মাথায় পাথর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে দূর থেকে পাথর ছুঁড়ে মারতে হবে যতক্ষণ না সে মরে যায়। তো তারা এসে ঈসা নবীর কাছে জিজ্ঞাসা করলো, যীশু খ্রিস্টের কাছে জিজ্ঞাসা করলো যে এই মেয়েটা ব্যভিচার করেছে, আপনার কি বিচার হয় আপনি বলুন। শোনার সঙ্গে সঙ্গে যীশু খ্রিস্ট চুপ হয়ে গেলেন, জনতাও চুপ, সবাই ভাবছে যে যীশু খ্রিস্ট কী উত্তর দেয় সেটা আমরা শুনবো, জানবো, তারপরে মেয়েটার প্রতিবিধান হবে, বিচার হবে। তো যীশু খ্রিস্ট একদম চুপ, তিনি থাকছেন চুপ। থাকতে থাকতে তার হাতের কাছে একটা খোলা মতো ছিল বা কাঁকড় ছিল, যাই হোক, তিনি মাটিতে আঁচড় কাটতে কাটতে শুরু করলেন, আঁচড় কাটছেন, চুপচাপ আছেন, একদম পরিস্থিতি পুরো নিস্তব্ধ। সবাই চিন্তা করছে যীশু খ্রিস্ট কী বলে, ঈসা নবী কী বলে। তিনি নিস্তব্ধতা ভঙ্গ করে বললেন যে তোমরা তো এই মেয়েটাকে শরীয়ত সম্মতভাবে পাথর ছুঁড়ে মারবে, এটাই তোমাদের ইচ্ছে, এটাই তোমাদের, তোমরা বলছো এটাই শরীয়ত সম্মত, ঠিক আছে তোমরা তাই করো, তবে যে মানুষটা, যে লোকটা তার জন্ম থেকে আজ পর্যন্ত একটাও পাপ করেনি, সেই লোকটা বা সেই মানুষটা প্রথমে পাথর ছুঁড়ে ওই মেয়েটার মাথায় মারবে, তারপরে তোমরা মারবে। এই কথাটা বলার পরে সমস্ত জনতা একদম নিস্তব্ধ, পিন ড্রপ সাইলেন্স, চুপচাপ হয়ে আছে। আস্তে আস্তে তারা আস্তে যে যার মতো, মেয়েটা ওখানে বসে আছে, যে যার মতো চুপচাপ আস্তে আস্তে চলে যেতে লাগলো। সবাই যখন চলে গেছে আর কেউ নেই, দুজন বসে আছে, ঈসা নবী বসে আছেন, যীশুখ্রিস্ট বসে আছেন, আর ওই মেয়েটাই বসে আছেন। দুজন বসে আছে, ঈসা নবী, আর যিনি ঈসা নবী তিনি যীশুখ্রিস্ট, আর ওই মেয়েটা যাকে ওরা ধরে এনেছিল, এই দুজন বসে আছে। ঈসা নবী তখন সেই মেয়েটার দিকে একবারও না তাকিয়ে মাথা নিচু করে চোখ দিয়ে তার টপ টপ করে পানি পড়ছে ঈসা নবীর। তিনি বললেন, বোন, তুমি ভুল করেছ, এটা ঠিক, এটা পাপ, এটা ভালো নয়, তুমি নিজেকে শুধরে নাও, ভালো হয়ে যাও, যাও চলে যাও, বলে তিনি তাকে বাড়ি পাঠিয়ে দিলেন। সেই মেয়েটা তার চিরজীবনের যে খারাপ চরিত্র, সেই চরিত্র সে চিরজীবনের মতো ছেড়ে দিয়ে আস্তে আস্তে ভালো পথে চলে আসছে। তা এই গল্পের উদ্দেশ্য হচ্ছে, আমরা মানুষ, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে পাপ করে। এবং আজকে এই ভিডিওটা করছি, এর একটা মাত্র হচ্ছে ভিডিওতে ইউটিউবে, ফেসবুকে আমি দেখছিলাম একজন কি করেছে যে কোথাও কোনো একটা মহিলা ওই রকম ধরনের কোনো একটা কেসে তাকে পাকড়াও করা হয়েছে, তো সেটা দেখানো হচ্ছে, তাকে ফেসবুক লাইভ করে দেখাচ্ছে যে দেখো এই মেয়েটা এই কাজ করেছে, সেই কাজ করেছে। আমার কাছে কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে, যে ওই ফেসবুক লাইভটা করেছে সে নিশ্চয়ই কোনো শিক্ষিত মায়ের সন্তান নয়, সে অশিক্ষিত গোয়ার গোবিন্দ, তার মা এবং তার বাবা মা, সে নিজেও তাই, তার কোনো আত্মসম্মান বোধ নেই, তার মায়েরও আত্মসম্মান বোধ নেই, তার বাবারও নেই, তার তো নেই। তার যদি সম্মান বোধ, আত্মসম্মান বোধ, শিক্ষা, রুচিবোধ থাকতো, সে কখনোই কোনো মানুষের খারাপ কাজ, সে একটা ভুল করে ফেলেছে, সেটাকে কখনো ফলাও করে ফেসবুকে আপলোড করতো না। সে তার যুবক বয়সে, সে তার সেই সময় সে কি এই অন্যায়গুলো করেনি? আজকে সে সাধু সেজে বসে আছে।
প্রত্যেকটা মানুষ ভুল করে থাকে, কেউ কম কেউ বেশি, বিভিন্ন ধরনের মানুষ। প্রত্যেকটা মানুষকে সুযোগ দেওয়া উচিত। তার পাপ কাজ, তাকে ভালো কাজ, সে খারাপ কাজ করেছে, যাই করুক তাকে মাফ করে দিতে হবে, ক্ষমা করে দিতে হবে, সুযোগ দাও, সে আবার ভালোভাবে ভালো কাজে আসবে। তো এইগুলো কেন ফেসবুকে এইগুলো আপলোড করার কোনো প্রয়োজন নেই। যারাই আপলোড করে তারা কখনোই কোনো সুশিক্ষিত মায়ের, কোনো সম্মানিত মায়ের সন্তান হতে তারা পারে না কখনোই। তারাও যেমন, তাদের চরিত্র তেমন, এবং তারা বোঝায় এই ফেসবুক আপলোড, ভিডিও আপলোড করে তারা বোঝায় যে তাদের চরিত্রটাও ওরকম। তারা মজা করে মানুষকে নিয়ে, তারা মজা করে, এটা একদম ঠিক নয়। একজন মানুষের